বাচ্চার বয়স কেমন হচ্ছে?
বাচ্চা বয়স বারো দিন।
বারো দিন হচ্ছে।
হ্যাঁ, দুধ ছয় কেজি সকালেই।
দুধ কেমন দিচ্ছে? সকালে ছয় কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে এসছেন?
শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরু। তো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। দাম হচ্ছে, কাস্টমাররা দাম বলছে, কেমন দাম বলছে?
বলছে বত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, বত্রিশ আটত্রিশ এরকম দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাট চলে প্রতি রবিবার বুধবার। তো আজকে রবিবার হাট চলছে। আজকে হাট থেকে আমি আপনাদেরকে এই হাটে ওঠা বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজের ছোট বড় যেগুলো গরু আজকে হাটে উঠেছে সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো, সাথেই থাকুন। গাভী, আমরা একটি গাভী গরু দেখছি, বাচ্চা আছে সাথে। আচ্ছা, মা এবং বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
দাম সব একশো পঁচাত্তর ভাই।
একশো পঁচাত্তর। দুধ হচ্ছে এখন?
হ্যাঁ, ছয় সাত সের দুধ হচ্ছে।
কত কতখানি দুধ হয় ভাই?
সাত সের আট সের।
সাতশের আটশের দুধ হয়। কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, বাছুরের বয়স এক মাস।
বাছুরটার বয়স কেমন হচ্ছে? এক মাস হচ্ছে। আচ্ছা, চাওয়া দাম কেমন আপনার?
এক মিনিট। একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। ঠিক আছে, বেচেন। রাজশাহী সিটি হাটে মা বাচ্চা সহ অনেক ধরনের গাভী গরু উঠে পাওয়া যায়। যেখানে আমরা একটি কালো কালারের মধ্যে গাভী গরু দেখতে পাচ্ছি। এই যে বাচ্চা সহ গাভী গরু নিয়ে এসেছে একজন।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওম সালাম ভাই। আসি ভাই।
আচ্ছা, এই গাভী গরুটা বাচ্চা সহ গাভী গরু আপনারা নিয়ে এসেছেন।
জি ভাই।
বাচ্চার বয়স কেমন হচ্ছে?
বাচ্চা বয়স বারো দিন।
বারো দিন হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, বারো দিন হচ্ছে। দুধ কেমন দিচ্ছে?
দুধ ছয় কেজি সকালেই।
সকালে ছয় কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন বাচ্চা এবং মা?
দাম চাচ্ছি চল্লিশ হাজার, দাম করছে পাঁচ দশ হাজার।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ পাঁচ থেকে দশ হাজার টাকা দাম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কাকা, এই গরুটা দেশি না বিদেশি?
দেশি গরু,
দেশি গরু না? দেশি গাভী গরু। আহ বাছুর আছে সাথে। এই যে দেশি গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে, লাল কালারের মধ্যে। বাছুরটার কালারও লাল। বাছুরটা কি বকনা না এটা?
বকনা বাছুর,
বকনা বাছুর। বাছুরটার বয়স কতদিন হচ্ছে?
দুই দিন,
দুই দিন হচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া হচ্ছে। হাটে দাম লাগিছে?
হ্যাঁ হ্যাঁ, দাম বলিছে পঁচিশ।
হাটে দাম হচ্ছে? কেমন দাম হচ্ছে? এক লক্ষ পঁচিশ হাজার দাম হচ্ছে। এখানেও একটি গাভী গরু আমরা দেখছি। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার ভাই।
এটা ধরেন, এটা ধরেন।
সকাল বিকাল দুই দুধ হবে, বাছুর লাগাবে দুধ
বড় ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। কি জাতের গরু এটা?
এটা ফিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান। বয়স আনুমানিক এটার কেমন?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, দুই দাঁত বয়সের একটি ফ্রিজিয়ান গরু আপনাদেরকে দেখালাম।
দুই দাঁত।
এটা উঠছে হচ্ছে রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাটে এই যে এই সাইডটা বা এই পাশটা দিয়ে হচ্ছে গাভী গরু উঠে এবং পাওয়া যায়। এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব গাভী গরু।
আসসালামু আলাইকুম কাকা, এই গরুটা আপনি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। এসছে।
কেমন বয়স হচ্ছে এটা? দাঁতে?
চার দাঁত।
দাঁতে চার দাঁত। দাঁত হচ্ছে চার দাঁত বয়সের একটি ষাঁড় গরু। তো দরদাম কেমন চাচ্ছেন?
আজ বাহান্ন।
এক লক্ষ বাহান্ন হাজার।
হ্যাঁ।
এক লক্ষ বাহান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম হচ্ছে, কাস্টমাররা দাম বলছে?
বলছে।
কেমন দাম বলছে?
বত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, বত্রিশ আটত্রিশ এরকম দাম হচ্ছে। দাঁতে কয়টা হচ্ছে ভাই?
বয়স হয়নি ভাই।
বয়স হয় নাই?
জি না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি গরু, ষাঁড় গরু। কেমন দাম চাচ্ছেন ভাই?
এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হাটে দাম কেমন হচ্ছে? কাস্টমাররা কেমন দাম বলেছে?
পনেরো ষোলো সতেরো।
পনেরো ষোলো এরকম দাম হচ্ছে হাটে।
হ্যাঁ।
ভাই এই গরুটা আপনি নিয়ে এসছেন?
জি আমি লেচ্ছি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স দুই দাঁত ভাই।
বয়স দুই দাঁত। দুই দাঁত বয়সের একটি ষাঁড় গরু, লাল কালারের মধ্যে। জাতে কি জাত, দেশি না ক্রস?
কস কস সেনরি গাছ।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। একশো চল্লিশ চাচ্ছেন।
একশো চল্লিশ চাচ্ছে।
কাস্টমাররা কেমন দাম বলছে এ পর্যন্ত?
কাস্টমার দাম কম বলছে।
কম বলছে না?
হুম।
আচ্ছা, কাস্টমাররা যে দাম বলছে সেই দামে বিক্রি করা যাবে না, লস হবে।
বিক্রি করা যাবে না, লস হবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
প্রচন্ড রোদ।
প্রচন্ড রোদ।
আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে এসেছেন?
সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরু। তো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। বয়স কেমন হচ্ছে আনুমানিক?
দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁতে নাই? অনেক বড় হবে গরুটা।
হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন?
চুয়াত্তর, একশো চুয়াত্তর।
একশো চুয়াত্তর। আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বলছে?
বলতেছে কম বলছে, পঁয়ত্রিশ।
কম বলতেছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, গরু কয়টা আনছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটা নিয়ে আসছি ভাই।
একটা। এই যে এটা বাড়ির না ব্যবসা ভাই?
হ্যাঁ, এটা দাড়ির ভাই।
বাড়ির।
হ্যাঁ,
ভাই হচ্ছে বাসায় পালন করে, বাড়ির গরু। এই যে এই গরুটা লাল কালারের মধ্যে অনেক সুন্দর একটি গরু। ভাই বয়স কেমন হচ্ছে আনুমানিক?
বয়স এখনো দাঁতেনি ভাই।
এখনো দাঁতে নাই না?
হ্যাঁ,
দরদাম কেমন চাচ্ছেন এটার?
দর দাম চাচ্ছি একশো পঁয়ষট্টি ষাট।
এরকম চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো চাওয়া হচ্ছে এরকম দাম। কাস্টমাররা দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে।
আচ্ছা, কাস্টমাররা যে দাম বলছে সে দামে দেওয়া যাচ্ছে না গরু।
না না না।
ঠিক আছে।
ভাই, এই গরুটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স হয়নি ভাই।
বয়স হয় নাই?
না।
লাল কালারের মধ্যে সুঠাম দেহের একটি গরু আমরা দেখতে পাচ্ছি। তো ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে তো ভাই চল্লিশ পঁয়তাল্লিশ দাম।
প্রিয় দর্শক, আমাদের পরিবেশনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখুন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর সিটি হাট থেকে। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।